আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, ওই আমর ইবনে আসের হুস আব্দুল্লাহ, হেরে রসুল্লাহ কয়, ইয়া আব্দাল্লাহ লা তাকুন মেসা ফলান, আব্দুল্লাহ উমুক মানুষের মতো হইও না, কানা ইয়াকুমু মিনাল লাইলে, তাহাজ্জুদের নামাজ পড়ত, কিছুদিন পড়ার পরে দিছে সারি, বোঝা যায় সোয়াবের গোলা হুরি গেছে। আল্লাহ কয়, তোর সোয়াবের হোলাজন ঘুরি গেছে, গোলাজন ঘুরি গেছে, তো আমিও দেওয়া বন্ধ দিলাম। তাইলে মৌতের আগ পর্যন্ত কোনোদিন এই নফল ফরজ এটার উপরে ইস্তেকামত থাকতে হবে। মুহাম্মদুর রসুলুল্লাহ শেষ জমাতে যায়, শেষ জমাতে যায় যে পাও কোনো তোলা দিতে পারে না, দুইজনের কাঁধে ভর দিয়া মসজিদে যায়, পাওগুলি জমিনে দিয়ে চেঁচায়। 17 ওয়াক্ত নামাজ মসজিদে যাইতে হারে নাই, তবুও জমাত ছাড়া পারে নাই। লগে দুইজন রাখছে, হজরত আলী আর আব্বাস রে, ওই হেন বই বই জমাত করে। তো নবী তো জিন্দিগিতে তো জমাত তো ছাড়ে নাই। এটা হলো ইস্তেকামত। এটা হলো যতদিন জীবন আছে এতদিন জমাত আছে। কি আছে? আল্লাহ আবদুল্লাহ রে কয়, আবদুল্লাহ তাহাজ্জুদের নামাজ কিছুদিন পরে ছাড়ি দিস না, তাহলে আল্লাহ তোরে দিতে ছাড়ি দিব, দেওয়া ছেড়ে দিব। আমি আপনাদের কাছে কোরআন শরীফের একটা আয়াত পড়ছি, যারা আমলের উপর ইস্তেকামত করে তারা মৌতের সময় যে মরে হে কথাও বুঝতো না। মরার সময় যে কি একটা কঠিন সময়, যেটা ভাষায় ব্যক্ত করা যাবে না, কিন্তু যারা ইস্তেকামত করবে তারা যে মারা যায় হে কথাটাও বুঝবে না। হাদিস শরীফে আছে, আল্লাহ পাক মুমিনের রূহ কবজ করতে তারাদ্দুদ করে, কেমনে কবজ করতে, অথচ আল্লাহ কোনো কাজ করতে তারাদ্দুদ করে না। জানে তো এটা শেষ ফল কি, আমরা জানি না শেষ ফল ভালো না খারাপ, করলে ভালো হবে না, না করলে ভালো হবে, ইতস্ত করি, আল্লাহ পাক ইতস্ত করে না। কেন? আল্লাহ পাক শেষ ফল জানে, তো ভালো হইলে ভালোটাই করে। কিন্তু মুমেনের রূহ কবজ করতে ইতস্ত করে, মুমেনের রূহ কবজ করতে ইতস্ত করে। কোন মুমেন? মৌতেরে ডরায়, মৌতেরে আল্লাহ মুমেনের ভয় দেখাইতে চায় না। আমি আমার বন্ধুরে ভয় দেখাবো কেন? তো মৌত হইতেই হবে। তো মৌতটা কিভাবে করবে? যেভাবে করলে সে বুঝতে না পারে যে মরে যাচ্ছি, আমি যে মারা যাচ্ছি, হে বুঝে না। হে বুঝবে বাপের বাড়ি যাই, হে বুঝবে মার লগে যাই, হে বুঝবে নানার লগে যাই। তো নানার লগে নাতি যাইব, বাপের লগে হুত যাইব, মার লগে ছেলে যাইব। এটা কি এর একটা দুঃখ, এটা তো আনন্দ না। তো আল্লাহ পাক করে কি, ইমানদারের রূহ কবজ করতে এই পরিবেশটা সৃষ্টি করে। হেতে যদি বুঝেই না মৌত, তই তো ডরাইব, হে যেন ডর না হয়, সেই পরিবেশ করে। এটা স্বয়ং আল্লাহ পাক বলেন।
কে এটা কোন মানুষটা এস্তেকামতলা? কে বলা এস্তেকামতলা? মরবার সময় যে মরে হে কথাও বুঝতো না। সে বুঝবে আব্বার লগে যাই, আম্মার লগে যাই, নানার লগে যাই, নানির লগে যাই, যায় আরই বেড়াইতে। পরে যাই বুঝতেছে যে ও মা মরি না গেছি, মরার পরে যাই বুঝে। মরা যাই পরে কি বুঝলে বাধ্য কান্দাকাটি হয়, আত্মীয় স্বজন কান্দে না। তো ওই মুনকার নাকিরে কয়, বেটা মার রাবুকা প্রশ্ন গিয়ে, এইটা যে এত মজার জায়গা, এটা তো আমার আত্মীয় স্বজন তো বুঝতেছে না, হ্যাঁ তারা তো কাঁদে, আর সারি দে বাড়ির যাবো, কি যাবো বাড়ির যাবো, থাকবার জন্য নয়। হেনে যে খবর কমে রে দূর মিয়া, মৌত কি এটা কি মৌত নাকি? এটা তো নানার বাড়ি না, কার বাড়ি? তোরা কি এলাই কান্দস? এই খবরটা কইয়া চলে আসো। আর একটা হাদিস আছে, ইজা উজিয়াল মাইয়েতু ফি কবরিহি মুসিলাহু শামসু ইনদা গুরুবি। মইয়েতরে কবর শোয়াইলে একটা সূর্যের ফটো আইয়ে কবর, মেসালি শামস, এটা আইনে শামস নয়, ওই আসমানে যে সূর্য এটা কোনো কবরের ভিতরে নাই, এটা একটা সূর্যের ফটো। কোথায় বেলা ডুবা যায়, অস্ত যায়। মুনকার নাকিরে প্রশ্ন করে মার রাব্বুকা, এ মিয়া চোখ মোছে, ইয়াজলিসু রাজুলু ইয়ামসাহু আইনাইহি, মোমেন বসে চোখ মোছে, চোখ ডলে। কেন চোখ ডলে? ঘুমের তুলে উঠলে চোখ ডলন শূন্য, এটা চোখ মুছে কর। সারা জিন্দিগি এটি করছে তো, আজকেও বুঝছে ঘুমের তুল হাজা করছে, আজকেও তো চোখ মোছা দরকার, এরকম চোখ মোছে। মুনকার নাকির কয় মার রাব্বুকা মা দিনুকা দাউনি উসাল্লি। তে কি এর মার রাব্বুকা মা দিনুকা, বেলা অস্ত থাকিয়া আসর নামাজ হরি না, একটু সময় দেয় আসর নামাজ হরি। মুনকার নাকির কি এর প্রশ্ন করবো, হেমিয়া কবরাইও নামাজ হরে, কি হরে কবরাই, এমিয়ার প্রশ্ন করার দরকারটা কি? কবরে প্রশ্ন করার দরকার নেই। এটা কেন এই কথাটা কয়? দাউনি উসাল্লি এই কথাটা কেন কয়? এ এস্তেকামত আছে, কি আছে? দুনিয়াতে নামাজের উপর এস্তেকামত ছিল, কবর যাইও সেই নামাজের কথা কয়। কবর যার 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 দুনিয়া তার তার কবর, যেমন হবে দুনিয়া তেমন হবে কবর। দুনিয়া যদি নামাজ নামাজ হয়, কবর হবে নামাজ নামাজ, কবর হবে নামাজ নামাজ। এই কথা কয় নামাজ হরি, নামাজ হরি। আল্লাহ আমাদের এস্তেকামতের উপরে করবার তো উজুগের পাগল নয়, হুজুগের পাগল নয়, এটি মুসলমান বাকি কামেল নয়, সঠিক নয়, কি নয়? তো আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা কালু রব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা মুখে বলে আমাদের প্রভু আল্লাহ, আমাদের প্রভুকে আল্লাহ, আল্লাহকে তিনিই আমার সব। তো এইভাবে মাঝে মাঝে বলবো, আল্লাহ আমার রব, রবেই আমার সব। আল্লাহ আমার রব, রবেই আমার সব। আল্লাহ আমার রব, রবে আমার সব। তাহাজ্জুদ পড়ি কানের হোনায় হোনায় করবেন, আল্লাহ আমার রব, রবে আমার সব। একদিন চোখের সামনে ভেসে উঠবে, ছেলেও আমার নয়, বিবিও আমার নয়, পুত্র আমার নয়, রবেই আমার। এটা আগে হইতে বুঝে নেওয়া উচিত।